আছি কলকাতায়, যাচ্ছি এবার আমরা রবীন্দ্র সরোবরের দিকে। কলকাতার রাস্তাঘাট একদমই আলাদা। এখন আমরা রয়েছি বিজলি গ্রিলের নিচে, সেই বিল্ডিংয়ের নিচেই রয়েছি আমরা। এখন এখানে ভিতরে খেতে যাব। আমরা রবীন্দ্র সরোবর লেকটাতে গেলাম ওখানে, কিন্তু আজকে বন্ধ, যেহেতু বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তাই আজকে পুরো পরিষ্কার করছে। এই বিল্ডিংয়ের দোতলায় রয়েছে বিজলি গ্রিল। তো আমরা এখন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে উপরের দিকে যাব, দেখি ভিতরটা কেমন, খাওয়া দাওয়া কেমন, সব কিছু দেখবো আমরা। আর সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এই যে সুন্দর জিনিসগুলো আমার চোখে পড়লো, এখানে কি সুন্দর করে আঁকা এবং লেখা রয়েছে কত কিছু, বাউল কবি, টানা রিক্সা, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, ভালোবাসার শহর, ট্যাক্সি, ট্রাম, বই, আরও অনেক কিছু সুন্দর সুন্দর এখানে ছবি, তার সাথে সুন্দর সুন্দর কথা লেখা রয়েছে। তারপর আমরা উপরে আসলাম, এসে টেবিলে বসলাম। টেবিল পেয়ে গেছি, মেনু কার্ডও আমরা পেয়ে গেছি। মেনু কার্ডটা এখন আমরা একটু ভালো করে দেখব, যেহেতু আমি প্রথমবার এসেছি, তো সেই জন্য কি কি রয়েছে, কেমন কেমন সব রয়েছে সেগুলো একটু দেখে নেব ভালো করে, তারপর অর্ডারটা দেব। আসলে কি হয়, নতুন জায়গায় প্রথমবার আসলে বোঝা যায় না যে এখানকার কোন খাবারটা ভালো। তবুও ওনারা বললেন যে এখানকার নাকি কি একটা পোলাও রয়েছে, সেটা নাকি এখানকার সব থেকে ভালো। তো আমরা ভাবলাম ঠিক আছে, সেটাই তাহলে একবার টেস্ট করে দেখি। আর আমরা যেই টেবিলটাতে বসি সেখান থেকে এই রকম ভিউ, একদম রাস্তার পাশে, যেহেতু দোতলায় আরও সুন্দর ভিউটা দেখা যাচ্ছে এখান থেকে। এটা একটা ফিশ কাটলেট, যেটা ভীষণ ভালো, দামটা কিন্তু অনেক বেশি। এখানকার খাবার দাবারের একটু দাম একটু বেশি রয়েছে, সেই হিসেবেই তোমরা এসো কিন্তু। তবে এই মাছের যে কাটলেটটা রয়েছে, ফিশ ফিঙ্গার, দারুণ এটা খেতে ছিল। আর বাকি খাবার দাবারগুলো মোটামুটি ঠিকই রয়েছে, কিন্তু এই যে পোলাওটা আমার ক্ষেত্রে একটু অতিরিক্ত মিষ্টি, মানে কি বলবো, মিষ্টি ঝালাপালা, বেশি মিষ্টি খাই না বলে হয়তো আমার এরকম লাগছে, তোমাদের হয়তো ঠিকই লাগবে। তার সাথে আমরা দুটো চিকেন আইটেমও নিয়েছি, একটা একটু মোটামুটি ঝাল ঝাল আর অন্যটা একদমই ঝাল নেই। খাওয়া শেষ করে আমরা এখন আবারও কলকাতা শহর দেখতে দেখতে ফিরবো।